সীমিত পরিসরে যুদ্ধ হতে পারে পাকিস্তান ও ভারতের মধ্যে। এমনকি এই লড়াইয়ে সরাসরি পাকিস্তানকে সামরিক সমর্থনও দিতে পারে চীন। চিরবৈরী দুই দেশের সামরিক উত্তেজনাকে ঘিরে এমন মত বিশ্লেষকদের। 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করতে পারে ভারত। ইসলামাবাদের এমন মন্তব্যের পর যুদ্ধের শঙ্কা নিয়ে চলছে নানা আলোচনা, বিশ্লেষণ।
টানা উত্তেজনা আর গোলাগুলির মধ্যে এবার সীমান্তে ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট গুঁড়িয়ে দিল পাকিস্তানি সেনারা।
ভারতের সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকেই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, যা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে কিছু অংশ দেখেছেন, দেখে বুঝতে পারছেন যে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলছে। তাই এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সীমিত পরিসরে যুদ্ধ হতে পারে পাকিস্তান ও ভারতের মধ্যে। এমনকি এই লড়াইয়ে সরাসরি পাকিস্তানকে সামরিক সমর্থনও দিতে পারে চীন। চিরবৈরী দুই দেশের সামরিক উত্তেজনাকে ঘিরে এমন মত বিশ্লেষকদের। 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা করতে পারে ভারত। ইসলামাবাদের এমন মন্তব্যের পর যুদ্ধের শঙ্কা নিয়ে চলছে নানা আলোচনা, বিশ্লেষণ। তবে সীমিত কিংবা ব্যাপক যে পরিসরেই সংঘাত হোক না কেন, সীমান্ত অঞ্চলের বেসামরিকদের মাঝে এর ব্যাপক প্রভাব পড়বে বলেও জানান বিশ্লেষকরা।
কখনো সীমান্তে বিচ্ছিন্ন গোলাগুলি, আবারও কখনো ফাইটার জেটের ধাওয়া পাল্টা ধাওয়া। পেহেলগাম হামলার পর থেকেই যুদ্ধ পরিস্থিতি চিরবৈরী দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে। 36 ঘন্টার মধ্যে হামলা করতে পারে ভারত। পাকিস্তানের এমন সতর্কতা জারিকে কেন্দ্র করে চলছে নানা আলোচনা। যুদ্ধের সংখ্যা কতটুকু তা নিয়েও চলছে নানা বিশ্লেষণ। রাজনৈতিক বিশ্লেষক এবং সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ব্যাপক আকারে না হলেও সীমিত পরিসরে লড়াই হতে পারে পাকিস্তান ভারত সামরিক বাহিনীর মধ্যে।
To initiate a war, but it can be
পরিস্থিতি বিবেচনায় যা মনে হচ্ছে তা হলো দুই দেশই পুরোদস্তুর যুদ্ধে জড়াবে না, কারণ পাকিস্তান এবং ভারত দুই দেশই পরমাণু অস্ত্র সমৃদ্ধ। তাই খুবই সীমিত পরিসরে যুদ্ধ হতে পারে। কিন্তু তারপরও সীমান্ত এলাকার বেসামরিকদের ভয়াবহ মানবিক বিপর্যয়ে পড়তে হবে।
But definitely border skirmishes.
এমনকি যুদ্ধ শুধুমাত্র পাকিস্তান ভারতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এমনটিও বলা হচ্ছে। এক্ষেত্রে জড়িয়ে যেতে পারে চীনও।
পরমাণু শক্তিধর দুটি দেশ যুদ্ধে জড়ানোটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে পাকিস্তান ভারত যুদ্ধে জড়িয়ে পড়লে চীনেরও নিষ্ক্রিয় থাকার সুযোগ নেই, কারণ সামরিকভাবে দুটি দেশই একে অপরের সাথে সম্পৃক্ত। তাই কোনো একটি দেশ সামরিক ঝুঁকিতে পড়লে অপর দেশ তাতে জড়িয়ে পড়বে।
যদিও দুপক্ষকে সংযত আচরণের জন্য বারবার তাগিদ আসছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের পক্ষ থেকে।
টানা উত্তেজনা আর গোলাগুলির মধ্যে এবার সীমান্তে ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট গুঁড়িয়ে দিল পাকিস্তানি সেনারা। পেহেলগাম ইস্যুতে দুদেশের মধ্যে যখন উত্তেজনা চরমে, তখনই দিল্লি সেনাদের গোলাগুলির কড়া জবাব দিল ইসলামাবাদ। এদিকে কাশ্মীরের আকাশে পাকিস্তানি যুদ্ধ বিমান দেখে ভারতের 4টি রাফাল যুদ্ধ বিমান পালানোর খবর এরই মধ্যে ছড়িয়ে পড়েছে। তবে কি যুদ্ধ শুরুর আগেই নিজেদেরকে গুটিয়ে নিচ্ছে ভারতীয় সেনারা? বিস্তারিত জানাচ্ছেন এস এ রাজ।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি সশস্ত্র গোষ্ঠীর হামলার পর দেশটির মুসলমানদের ওপর ব্যাপকভাবে ধরপাকড় ও তাদের বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার ঘটনা ঘটছে। দেশটির বেশ কয়েকটি রাজ্যে শুধুমাত্র মুসলমানদের ওপর এমন অভিযান চালাচ্ছে মোদী সরকার। এতে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। মানবাধিকার কর্মীদের আশঙ্কা, উগ্র হিন্দুবাদীরা পেহেলগামের হামলাকে ব্যবহার করে সেদেশের বৃহত্তম সংখ্যালঘু গোষ্ঠীর ওপর দমনপীড়ন আরও বৃদ্ধি করছে। এমন উত্তেজনার মধ্যে এবার সীমান্তে ভারতীয় সেনাদের গোলাগুলির কড়া জবাব দিয়েছে পাকিস্তান। পাক সেনারা নিয়ন্ত্রণ রেখায় বিনা উস্কানিতে গুলি চালানোর ঘটনায় পাল্টা গুলি ছুড়েছে। এতে ভারতের একাধিক চেকপোস্ট ধ্বংস হয়ে গেছে। বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে পাক সংবাদ মাধ্যম জিও টিভি ও দ্য ডন। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, 29 থেকে 30 এপ্রিল লাইন অব কন্ট্রোলের কায়ানি ও মন্ডল সেক্টরের মধ্যে ভারতীয় সেনারা ছোট্ট অস্ত্র ব্যবহার করে অপ্ররোচিত গুলি ছোড়ে। এরপর পাকিস্তান সেনাবাহিনী তৎক্ষণাৎ পাল্টা ব্যবস্থা নেয়। ওই সময় ভারতীয় চেকপোস্ট লক্ষ্য করে হামলা চালায় পাক সেনারা। পাকিস্তানের সরকারি টিভি চ্যানেল পিটিভি আলাদা এক প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তানি সেনাদের হামলায় ভারতীয় সেনাদের একাধিক চেকপোস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তারা জানিয়েছে, তারা যে কোনো মূল্যে নিজেদের অখণ্ডতা রক্ষা করবেন এবং এলওসিতে কোনো ধরনের লঙ্ঘনের ঘটনা ঘটলে যথাযথ ব্যবস্থা নেবেন তারা। এদিকে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং এই উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমেই বাড়ছে। এমনকি আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে দেশটি জানিয়েছে। এমন অবস্থায় ভারতের যে কোনো আগ্রাসনের পূর্ণ শক্তি দিয়ে জবাব দেওয়ার কথা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে ফোনালাপে তিনি এই হুঁশিয়ারি দেন।
অন্যদিকে পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখা বরাবর টহল দিতে গিয়ে পাকিস্তানি যুদ্ধ বিমান দেখে পালিয়েছে ভারতের 4টি রাফাল যুদ্ধ বিমান। মঙ্গলবার রাতে ঘটে এ ঘটনা। পাকিস্তানি বিমান বাহিনী দাবি করেছে, ভারতীয় বিমানগুলো দেখে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া জানায় তাদের কয়েকটি ইউনিট। এর ফলে সেগুলো পালিয়ে যেতে বাধ্য হয়।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিও দেখে যা বুঝতে পারলেন, এখানে যে বিষয়গুলো দেখলেন, আসলে এই বিষয়ে আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, এইবার মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।